কোথায় কি ঘটছে, রাজনৈতিক নাকি সামাজিক নাকি অন্যরকম অনবদ্য ঘটনা, এরকমই সব খবর জানতে হলে চোখ রাখুন এই নিউজ চ্যানেলে। এখন এক থেকে দশ জেলার খবর হাতের মধ্যেই পেয়ে যাবেন আমাদের channel news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
শ্রম দপ্তরের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের বাঁশদহ বিলের পাড়ে গড়ে উঠবে আরেকটি নতুন অতিথি নিবাস। আর তার জন্যই জমি পরিদর্শনে এলেন অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার এবং ডেপুটি লেবার কমিশনার। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ মলয় ঘটকের কাছে উক্ত এলাকায় শ্রমজীবী মানুষের উন্নয়নের স্বার্থে একটি অতিথি নিবাস তৈরির আবেদন জানিয়েছিলেন। সেই মোতাবেক পরিদর্শন হবে বলে জানান পূর্বস্থলীর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক।
করে গেল।
মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ শ্রম দপ্তর এবং তার মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটকের কাছে আবেদন করেছিলেন যে শ্রমজীবী মানুষের জন্য কোবলার এই বাঁশদহ বিলের পাড়ে একটা অতিথি নিবাস যাতে তৈরি করা যায়, তাতে শ্রমজীবী মানুষ উপকৃত হবেন। প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ পর্যটন কেন্দ্র হিসাবে এটা উঠে আসছে। তাই আজকে অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার এবং ডেপুটি লেবার কমিশনার তারা এসেছেন, জমি পরিদর্শন করলেন এবং তারা মৌখিকভাবে জানালেন যে জমিটা তাদের জমি এবং তার পরিবেশ সামগ্রিকভাবে এটা তারা দেখে খুশি। আমরা আশা করছি মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ যেটা চাইছেন, তার যে উদ্দেশ্য সেটা সফল হবে। আরেকটি অতিথি নিবাস শ্রম দপ্তরের উদ্যোগে এখানে তৈরি হবে।